হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় জব প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা কম্পিউটার অপারেটর, অফিস সহকারী এবং এ রিলেটেড তৃতীয় চতুর্থ শ্রেণীর যতগুলো পোস্ট রয়েছে কীরকম কোশ্চেন হয় সে সম্পর্কে আলোচনা করব এবং একটা গুরুত্বপূর্ণ মডেল টেস্ট আলোচনা করব। আর এই রিলেটেড আমরা একটা সাজেশন তৈরি করেছি, এর প্রাইস হচ্ছে 150 টাকা। লাগলে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, আর বিকাশ নগদ নাম্বার আপনাদের দেওয়া রয়েছে। চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। The word cartography relates to the process of making maps. Give the antonym of the word transitory, permanent. ঢাকের কাঠি বাগধারার অর্থ হচ্ছে মোসাহেব। Find the Bangla meaning of pass over, উপেক্ষা করা। পাহাড়পুরে অবস্থিত সোমপুর বিহারের প্রতিষ্ঠাতা হচ্ছে ধর্মপাল। এম এর মান কত হলে একটি পূর্ণবর্গ হবে? 12। গ্রিক শব্দ কোনটা? দাম। এটি সমান 1, এক্স এর মান 3। এই অঙ্কগুলো আপনারা করে নেবেন। He was not conversant, এখানে হবে উইথ the plant. সন্ধি ঘটিত কোন শব্দটি শুদ্ধ? বৃহদ অংশ। কোথায় সেনজেন চুক্তি স্বাক্ষরিত হয়? লুক্সেমবার্গ। ঐতিহাসিক 7ই মার্চের ভাষণে বাংলাদেশের সংবিধানের কোন তফসিলে অন্তর্ভুক্ত হয়েছে? পঞ্চম। Great Expectation is a novel written by Charles Dickens. কোন বাক্যে সমুচ্চয় অব্যয় ব্যবহৃত হয়েছে? লেখাপড়া করো নতুবা ফেল করবে। মধুসূদন দত্ত রচিত বীরাঙ্গনা এটি পত্রকাব্য। The word shrug indicating doubt or indifference is associated with, এটা হচ্ছে সোলজার্স। ট্রাফালগার স্কোয়ার কোথায় অবস্থিত? লন্ডন। শুদ্ধ বাক্যটি নির্দেশ করুন, তাকে নির্বাচিত করা হয়নি। নাগার্নো কারাবাখ কোন দুটি দেশের করিডোর? আর্মেনিয়া, আজারবাইজান। কার্টাগেনা প্রোটোকল কি? এটি হচ্ছে জাতিসংঘের নিরাপত্তা বিষয়ক চুক্তি। একটি সিএনজি প্রথম মাইলের জন্য 50 টাকা এবং পরবর্তী মাইলের জন্য এত টাকা ভাড়া নেয়। 4.5 মাইলের পথের জন্য ভাড়া নেবে 120 টাকা। My father does not like terrorism and neither do. বাংলাদেশকে স্বীকৃতি দান প্রদানকারী প্রথম ইউরোপীয় দেশ হচ্ছে Germany. Where is the setting of the play Hamlet? Denmark. কোনো একটি সংখ্যার এত পার্সেন্ট ওই সংখ্যার এত পার্সেন্টের চেয়ে 15 কম, এটি হবে 300 আনসার। এটি আপনারা করে নেবেন, এটি অনেকবার পরীক্ষায় আছে, মোস্ট ইম্পর্টেন্ট সিস্টেম। নিচের কোনটি যোগরূঢ় শব্দের উদাহরণ? সুরে। Which of the following is always feminine? Shrew. গুলিঞ্জা পত্রটির সম্পাদক হচ্ছেন এস ওয়াজেদ আলী। ধাতুর পর কোন প্রত্যয় যুক্ত করে ভাববাচক বিশেষ্য বোঝায়? আও। এর অ্যান্সার হবে, এটা আপনারা করে নেবেন। Which one is wrong, এটার মধ্যে রং অ্যান্সার হচ্ছে, উত্তর হবে কোনটা? এটা কারেক্ট অ্যান্সার আসলে আমরা পাইনি।
সঠিক অ্যান্সার এগুলো এখানে দেয়া নেই, আমরা ওইটুকুই পেয়েছিলাম। আমাদের সামনে আরো গুরুত্বপূর্ণ আমরা মডেল টেস্ট আলোচনা করব, এগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমরা অনেকগুলো মডেল টেস্ট অলরেডি আলোচনা করেছি, যার প্লেলিস্ট রয়েছে। যারা এই পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, বিশেষ করে কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী পদ, তারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের সাজেশন পেতে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।